আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা নতুন একটি ভিডিওতে চলে আসলাম। আজকের ভিডিওটা আরও স্পেশাল হবে। ডে বাই ডে আমরা যত ক্লাসে এখন যাব তত সুন্দর ভিডিও হবে এবং তত কাজের ভিডিও হবে। আজকে আমরা যে জিনিসটা দেখব, গত যে ডিজাইনটা আমরা তৈরি করেছিলাম, গতবার যে ডিজাইনটা তৈরি করা হয়েছে সেই ডিজাইনটাকে আমরা ওপেন করব। সেটা কিন্তু আমরা সেভ করি নাই, আর সেভ যেহেতু করা হয় নাই, ফাইলও তৈরি করা হয় নাই, এবং সেটাকে গ্রুপ করা, কিভাবে গ্রুপ করব, আনগ্রুপ করব, কিছু টুলস প্লাস আরও কিছু জিনিস দেখব যেটা শার্টিং দিয়ে এই ডিজাইনটাকে কিভাবে তৈরি করতে পারবো, অ্যারেঞ্জ করতে পারবো কিভাবে, রিঅ্যারেঞ্জ করতে পারবো কিভাবে, নিউ শেপ দিব কিভাবে, কোনা যদি হয়ে যায় সেটাকে রাউন্ড করব কিভাবে, অনেক কিছু জানার বাকি আছে, অনেক কিছু শেখার বাকি আছে। দেখি আজকের ভিডিওতে আমরা কতটুকু শিখতে পারি। তো আমি ই ফোর ওপেন করছি, ই টু ই ফোর দুটাই সেম সিমিলারভাবে আমি দেখানোর চেষ্টা করছি, যাতে যারা ওল্ড পিসি দিয়ে শিখতেছেন বা ওল্ড সফটওয়্যার দিয়ে এই ডিজাইনগুলোকে করার চেষ্টা করছেন তাদের জন্য ই টু বেস্ট। কারণ উইন্ডোজ সেভেন এখন আমরা কেউ চালাই না, উইন্ডোজ টেনের জন্য ই টু ইউজ করা হয়, E one point five Windows সেভেনে কাজ করে না। সো যাই হোক, আর একটা জিনিস ছিল আমাদের ই টু নিয়ে অনেকেরই ভেজাল ছিল যে ই টুটা আমরা ডাউনলোড করতে পারছিলাম না বা সেট আপ দিতে পারতেছিলাম না, ডঙ্গলের একটা জিনিস দেখাচ্ছিল। সো এটা হচ্ছে আমার ফাইলটা আপলোড দিতে সমস্যা হচ্ছিল তার জন্য। সো আমি ওটাকে রি আপলোড করেছি এবং একটা জিপ ফাইলে জিপ ফাইলে আপলোড করা হয়েছে এবং একটা পাসওয়ার্ড দেওয়া হয়েছে। পাসওয়ার্ডটাও নিচে দেওয়া আছে ওই আগের সফটওয়্যার ইনস্টলের ভিডিওতেই। সো এখান থেকে জাস্ট সফটওয়্যারটাকে ডাউনলোড করে ইনস্টল করুন, তাহলেই খুব সহজে হয়ে যাবে। তাহলে এখান থেকে জাস্ট আমরা কী করব, নিউ ডিজাইনে একটা নতুন ট্যাবলেট খুলব। ওকে, নতুন একটা ড্যাশবোর্ড বা নতুন একটা বোর্ড তৈরি করা হলো বা নিউ ডিজাইনের একটা টেমপ্লেট তৈরি করা হলো। সো এই টেমপ্লেটে আমরা কি করব, প্রথমে ইমেজটাকে ওপেন করব, যেহেতু আমরা ডিজাইন বা ডিজাইনটাকে তখন আমরা সেভ করি নাই। তো আজকে আমরা ইমেজটাকে আবার ওপেন করব এবং ওপেন করার আজকে দ্বিতীয় একটা ওয়ে আমরা দেখব বা সেকেন্ড একটা স্টেপ দেখব। সো দ্বিতীয় স্টেপটা খুবই সহজ ই ফোরে, ই টুতে কেমন আমি জানি না, দুইটাই আমরা একটু প্র্যাকটিস করে দেখব। ই ফোরে খুবই ইজি, খুবই সহজ, কোনো ধরনের ভেজাল নাই। যেমন আমরা যে ফাইলটাকে ওপেন করব তার জন্য আমাদের ফাইল ম্যানেজারে চলে যাব। ধরেন আমি ফাইল ম্যানেজারে চলে গেলাম, ও এখানে গেমে চলে গেছে, যাক ডেস্কটপে আসলাম, ডেস্কটপ কই, ডেস্কটপে আসলাম। ডেস্কটপে আমরা ফাইলটাকে রেখেছিলাম কিন্তু ফাইলটা এখানে শো করছে না। এই যে আমাদের হাতের ডান দিকে একবারে নিচে এই যে থ্রি ডট অপশনটা রয়েছে, এই ভিউ নামে অপশনটা রয়েছে, এখান থেকে আমাদের লার্জেস্ট লার্জ আইকনে ক্লিক করতে হবে। যেমন এখন যদি আমি এটাকে লার্জ আইকনে ক্লিক করি, এই যে ছবিটাতে ক্লিক করি, তাহলে কিন্তু এগুলো আমাদের শো করছে। আচ্ছা, what ever একটা জিনিস বলে দিই, যারা আমাদের নাইনটিনসের আমরা যারা বা দুই হাজার বারোর নিচে যারা আছি, যারা একটু গেম সম্পর্কে ভালো ধারণা রয়েছে, তারা অবশ্যই যে কম্পিউটারের দোকানে আমরা গেম খেলতাম না বিভিন্ন ধরনের, এই গেমগুলো সকল ধরনের গেম আমার কাছে আছে, এই যে গেমের ফাইল টাইল আছে, যদি কারো দরকার পড়ে এই গেমের ফাইলগুলো আমরা দিতে পারি বা আলাদাভাবে ডেডিকেটেড একটা ভিডিও তৈরি করতে পারি, কারণ এগুলো ইনস্টল করা একটু কঠিন, একটু টাফ। এখান থেকে এই যে রোজটাকে আমরা সিলেক্ট করব, রোজটাকে সিলেক্ট করার পর এই যে সাইটের মাইনাস চিহ্ন মিনিমাইজ করার আগে যে একটা চিহ্ন রয়েছে না, এটা ছোট করে দেওয়া, এটা থেকে আমরা একটু ছোট করে নিব।
ছোট করে নিলে কি হবে, এটা ছোট হবে, বড় করে থাকলেও সমস্যা নেই, কিন্তু ছোট করে নিলে সবচেয়ে সহজ হয়। হালকা একটু ছোট করে নেওয়ার পর আমরা যেই ছবিটাকে এই আমাদের টেমপ্লেটে বা এই বোর্ডটার মধ্যে নিয়ে আসতে চাই সেই ছবিটাকে সিলেক্ট করব। সিলেক্ট করে আমরা টেনে এখান থেকে হাতের বাম দিকের যে বাটনটা রয়েছে কিবোর্ডের, বাট সরি মাউসের যে বাটনটা রয়েছে, এই বাটন থেকে টেনে আমরা এখানে নিয়ে আসবো। আনার পরে দেখবেন যে এখানে একটা প্লাস চিহ্ন চলে আসছে। এখান থেকে যদি আমরা ছেড়ে দেই, দেখুন আমাদের ইমেজটা কিন্তু খুব সহজে চলে আসলো। সো ইমেজ ওপেন করা খুব সহজ না, খুবই ইজি। যারা একটু পেরেছেন তার মানে তারা ডিজাইন পারতেছেন, অবশ্যই পারবেন। হ্যাঁ, আর যারা অলরেডি পারেন তারা তো প্রো ভাই, তাদের সাথে বলে লাভ নাই, তারা নেক্সট স্টেপের। যাই হোক, আমরা এই ছবিটাকে ওপেন করলাম। আজকে আমরা আউটলাইন টুলস দিয়ে কিছু করব না। হ্যাঁ, যেহেতু আমরা গতবার আউটলাইন টুলস দিয়ে আমরা এই পুরো ডিজাইনটাকে কমপ্লিট করেছি, কিন্তু আউটলাইন টুলস দিয়ে আমরা এটাকে সেভ করা শিখি নাই বা সেভ করাটাই শিখি নাই। আউটলাইন টুলস থাকুক বা না থাকুক, সেভ করাটা আমরা শিখি নাই। তো আজকে আমরা প্রথমে কোনো স্টিচ ফালাই বা না ফালাই এটাকে আগে আমরা সেভ করব নিজের একটা নামে। সো সেভ করব কিভাবে? সেভ করা খুবই সহজ। আমাদের উপরের যে বোর্ডটা রয়েছে, মেনু বার রয়েছে বা মেনু অপশনগুলো রয়েছে, এখান থেকে আমরা চলে আসবো ফাইলে। একবারে হাতের বাম দিকে উপরে যদি যাই তাহলে দেখবো ফাইল। ফাইলে ক্লিক করব। ক্লিক করার পর এখানে কিন্তু সেভ নামে একটা অপশন আছে। আমরা যদি একটু নিচে খুঁজি তাহলে দেখবেন যে সেভ, কিন্তু আমরা সেভ করব না, কারণ সেভ করলে এটা কোথায় সেভ হবে আপনিও জানেন না, আমিও জানি না। এইটা যেখানে মন চায় সেখানে সেভ হতে পারে, কিন্তু এইটা আমার মর্জি, আমার যেখানে মন চায় আমি সেখানে সেভ করবো, কম্পিউটার বা সফটওয়্যারের মর্জি মতো না। তাহলে কী করতে হবে, সেভ অ্যাজ, মানে আমি যেখানে লোকেশন দিতে চাই। তো সেভ অ্যাজে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর এইখানে একটা ড্যাশবোর্ড চলে আসতে পারে, বা আপনাদের ছোট হতে পারে, এই অপশনগুলো এরকম ছোট হতে পারে, হাইট হতে পারে, বা এরকম বড় হতে পারে। সো এটা এই যে বোর্ড দাগটা রয়েছে এটা দাগের কারণে হয়। সেখান থেকে আমরা হালকা একটু ছোট বড় করে নিলাম। করার পরে এইখানে দেখুন অনেকগুলো ড্রাইভ রয়েছে। আপনার পিসিতে কতগুলো ড্রাইভ রয়েছে সেই অনুযায়ী এখানে ড্রাইভ শো করবে। সো এখান থেকে আমরা কি করব, প্রথমে একটা ড্রাইভ সিলেক্ট করব। কিন্তু মেন কথা হচ্ছে আমরা সি ড্রাইভ সেভ করব না। কেন করব না? সি ড্রাইভ যদি একান্তই থেকে থাকে, একটা ড্রাইভে যদি থাকে তাহলে আমরা সি ড্রাইভে সেভ করবো। যদি সি ড্রাইভটা একটা না থাকে, একাধিক থাকে, বা ডি ড্রাইভ, ই ড্রাইভ এরকম ড্রাইভ থাকে, ড্রাইভ থাকে, তাহলে হচ্ছে আমরা কি করব, অন্য ড্রাইভে রাখবো, সি ড্রাইভে রাখবো না। কেন রাখবো না? এটা যখন আপনি নেক্সট লেভেলে যখন ডিজাইন করবেন, আপনার কস্টের ডিজাইন, হঠাৎ করে আপনার পিসিতে কোনো ধরনের যদি সমস্যা হয়ে যায়, আপনার উইন্ডোজে যদি কোনো ধরনের সমস্যা হয়ে যায়, আপনার সি ড্রাইভে কিন্তু ডিজাইনগুলো রয়েছে, সকল ধরনের ডিজাইন চলে যাবে। তখন কিন্তু আপনার কষ্টটা বৃথা এবং সেই ডিজাইনটা পাঞ্চিং করতে বিরক্ত লাগবে, প্লাস আরও অনেক সময় চলে যাবে। এই জন্য সি ড্রাইভে আমরা রাখবো না, কারণ সি ড্রাইভ থেকে ডিজাইন ডিলিট হয়ে গেলে সেগুলো রিকভার করতে অনেক কষ্ট হয়। ডিজাইনও রিকভার করা যায়, সেটাও সফটওয়্যার রয়েছে আমার কাছে, আমি সেটাও দেখিয়ে দিব ধীরে ধীরে, সমস্যা নাই, স্টেপ বাই স্টেপ দেখালে মনে হয় সবচেয়ে ভালো হবে। তো আমরা সি ড্রাইভ বাদে যে কোনো একটা ড্রাইভে আমরা সিলেক্ট করলাম। আমরা যে কোনো একটা ফাঁকা জায়গায় নিয়ে আসবো। আসার পরে যে অপশন বাটনটা রয়েছে, মানে হাতের কিবোর্ড মাউসের ডান দিকের যে বাটনটা রয়েছে, এই ডান দিকের বাটনে একটা প্রেস করব। প্রেস করলে এখানে অনেকগুলো অপশন দেখাবে। সো এখান থেকে আমরা কি করব, একবারে নিচের উপরেরটা আসবো, প্রপার্টিসের উপরেরটা যদি যাই তাহলে নিউ নামে একটা অপশন দেখবো, নিউতে একটা ক্লিক করব। ক্লিক করার পর এই অ্যারো বাটনটা আছে না, অ্যারো বাটনটা কিন্তু উপরে নিব না, উপরে না নিয়ে এই নিউ থেকে সোজা বরাবর টান দিয়ে এই যে ফাইলে চলে যাব। এখান থেকে কী করবো, আমরা একটা ফাইল তৈরি করব। এই যে একটা ফাইল হয়ে গেছে, নিউ নামে একটা ফাইল তৈরি হয়ে গেছে, নিউ ফোল্ডার। সো ফাইল না, সরি এটা ফোল্ডার। সো নিউ ফোল্ডারটা আমরা ইন্টারও প্রেস করে এটাকে ওকে দিতে পারি, বা ওইখান থেকে আমরা রিনেম দিতে পারি। সো আমি ইন্টার প্রেস করলাম, ধরেন সচরাচর আমরা ইন্টার প্রেস করতে পারি। এখান থেকে আমাদের ফাইলটাকে নিজের নামে তৈরি করতে হবে। কীভাবে তৈরি করব, এটাও খুব সহজ। আমরা ফাইলটাকে প্রথমে সিলেক্ট করব। সিলেক্ট করে কিভাবে, অবশ্যই সিলেক্ট বাটন দিয়ে বা কোনা বাটনটা দিয়ে। কি মাউসের আমি কোনা বাটন কোনটা বলে দিয়েছিলাম, হাতের বাম দিকেরটা, বাম দিকের বাটনটাকে বা সিলেক্ট বাটনটাকে একটা প্রেস করব। প্রেস করার পরে ডাবল প্রেস করবো না, কিন্তু সিঙ্গেল একটা প্রেস করব। প্রেস করার পরে হাতের ডান দিকের যে বাটনটা রয়েছে মাউসের, এই বাটনটাতে একটা প্রেস করব। প্রেস করলে দেখবেন এখানে আরও অনেক ধরনের অপশন আসছে। এখান থেকে একেবারে প্রপার্টিসের উপরেটা আবার চলে যাব। ওইটা তো প্রপার্টিসের উপরেটা ছিল, আর এটা তো প্রপার্টিসের উপরেটা। সো এখানে চলে যাওয়ার পরে দেখবেন যে রিনেম নামে একটা অপশন রয়েছে। আমরা এখান থেকে জাস্ট সিম্পল রিনেমটাকে ক্লিক করব। ওকে, রিনেমে ক্লিক করার পর সেমভাবে আমরা প্রথম যখন ইন্টারফেস করি তার আগে যেরকম একটা সবুজ বা নীল চিহ্ন দিয়ে একটা এটা আবদ্ধ ছিল, সেমভাবে এটা চলে আসছে। এখান থেকে আমরা কোনো কিছু প্রেস করবো না, আমরা চলে যাব কিবোর্ডে। কিবোর্ড থেকে যে কোনো একটা ফাইল নামে এটা সেভ দিব। সো এটা হচ্ছে দুই হাজার, আমরা ইডিটিবির যেহেতু চ্যানেল, আমরা চ্যানেলের নামটাই দিয়ে দিই, হ্যাঁ ই ডি, সব বড় হাতে দিই, হ্যাঁ সবচেয়ে ভালো লাগবে, E D T B. Okay, E D T B এটাই দিয়ে রাখলাম, আর কিছু দিলাম না। দুই হাজার পঁচিশশো দেওয়া যেতে পারে, আচ্ছা যাক এটাই দিয়ে দিই সংক্ষেপে। তারপর আমরা ইন্টারপ্রেস করবো। ওকে, ইন্টারপ্রেস করার পর দেখুন এই আমি ফাঁকা জায়গায় আরেকটা ক্লিক করলাম, দেখুন এটা কিন্তু আমাদের নিউ রিনেম হয়ে গেছে এবং নতুন একটা ফাইল নেম চলে আসছে বা ফোল্ডার নেম চলে আসছে। সো এই ফোল্ডারে কিন্তু আমাদের সকল ডিজাইন আমরা রাখবো এখন থেকে। আপনারা এইভাবে একটা ফাইল তৈরি করেন আপনার নামে, করার পরে এই ফাইলটা কোথায় রাখছেন এটা খেয়াল রাখবেন। D drive, E drive, C drive কোনটার মধ্যে রাখছেন চেষ্টা করবেন ই সি ড্রাইভে না রেখে অন্য কোনো ড্রাইভে রাখার জন্য। সো আমরা যে কোনো একটা ড্রাইভে রেখে এটাকে এভাবে তৈরি করে দিলাম। এখন আমরা আবার কেটে দিব। কেন কেটে দিলাম? আমরা এখন সেভ দিব। তখনই সেভ করতে পারতাম, কিন্তু তখন আপনারা ভুলে যাবেন, এই জন্য আমরা প্রথম থেকে আসলাম, ওইখান থেকে কেটে দিয়ে আবার চলে যাব হাতের বাম দিকের অপশনে ফাইলে, ফাইল থেকে চলে যাব সেভ অ্যাজ। দেখুন সেভ অ্যাজে ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে যে কোনো একটা ফাইলে চলে গেছে। কোন ফাইলে গেছে আমি জানি না, আমার নির্দিষ্ট একটা ফাইল দরকার, যে ফাইলটা আমরা একটু আগে তৈরি করলাম। তো এখানে আমরা কী করবো, ডি ড্রাইভে যেহেতু ফাইলটা তৈরি করেছি, ডি ড্রাইভে একটা ক্লিক করব।
ক্লিক করার পরে দেখুন আমাদের ফাইলটা কোথাও একটা আছে, এই যে ফাইলটা চলে আসছে E D T B. So ফাইলটাকে একটা সিলেক্ট করলাম বা ডাবল প্রেস করলাম, ডাবল প্রেস করলেই কিন্তু এখানে আমাদের ফাইলটা চলে আসছে। আমরা এখান থেকে সিম্পলি এই যে এখানে সেভ লেখা আছে, সেভ লেখাতে ক্লিক করব। ওকে, আমাদের এটা সেভ হয়ে গেছে। খুব সহজ না? আশা করি এই সেভ জিনিসটা তো সবার এমনভাবে বোঝানোর কিছু নাই, কিন্তু যারা নতুন, যারা শিখছে, যেমন আমার ভিডিও দেখে আমার ভাই শিখতেছে, সো ওর জন্য খুব খুব কাজের, যেহেতু যে শিখছে তাদের জন্য তো খুবই কাজের, যারা নতুন তাদের জন্য। আর যারা পুরাতন, যারা পিসি নিয়ে অলরেডি ঘাটাঘাটি করেন বা তাদের কাছে তো এটা দুধ ভাত, সো এটা বললেও লাভ নেই। এখন চলি আমরা এই ইমেজটাকে আমরা একটা ডিজাইনে রূপান্তর করব। কিভাবে করব? সেমভাবে প্রথমে যে কোনো কিছু একটাকে সিলেক্ট করতে হবে, যেহেতু আমরা আউটলাইন দিয়ে কাজ করতেছি, আউটলাইনটা দিয়ে একটা জিনিস সেভ করি আগে, পরে আরও কিছু জিনিস বাকি আছে, তো গ্রুপ আনগ্রুপ এগুলো বাকি আছে, প্লাস শার্টিং, তাতামি, অনেক ধরনের স্টিচ রয়েছে, এগুলোকেও নিয়ে কাজ করব। আমরা প্রথমে রানটাকে সিলেক্ট করলাম। রানটাকে সিলেক্ট করার পর আমরা ছোট অবজেক্ট, যে কোনো একটা অবজেক্টে যাই। আজকে একটা ছোট বলতে কি আজকে একটু মিডিয়াম টাইপের অবজেক্টে যাই, ধরেন এই অবজেক্টের মধ্যে যাই। হ্যাঁ, এটাকে আমরা তৈরি করব। আমরা আজকে ব্যাগ স্টিচ দিয়ে তৈরি করি। প্রথমে ব্যাগ স্টিচ সিলেক্ট করলাম, করার পরে সিম্পলি এটাকে আমরা প্রয়োগ করি। হ্যাঁ, আপনার কাছাকাছি থেকে প্রয়োগ করেন। এই যে আমার একটু ভুল হয়েছে, বেশি দূর হয়ে গেছে, আমি কিন্তু ব্যাক স্পেস প্রেস করবো। হ্যাঁ, আর যখন এটা পাঞ্চিং হয়ে যাবে তখন আমরা স্পেস প্রেস করব, ব্যাক স্পেস না, আমি গতবার ভিডিওতে ভুল বলে ফেলেছিলাম। সো এটাকে আমরা এইভাবে রাখি। ওকে, কাছাকাছি আসছে, আমরা স্পেস একটা প্রেস করব, যদি দেখা না যায় তাহলে আমরা দুইটা প্রেস করব। ওকে, চলে আসছে। এই ব্যাক স্টিচটাকে এখন আমরা ধরেন রিঅ্যারেঞ্জ করব, অ্যারেঞ্জ করব। অ্যারেঞ্জ মানে কি জানেন? গুছিয়ে নিজের মতো করে তৈরি করা, মনে হয় এরকম কিছু একটা, বাংলা অর্থ কি জানি না, আমার মনে হয় এটাই। যাক, অ্যারেঞ্জ করার আগে আমাদের কি করতে হবে, এইটা কিন্তু একটা সিলেকশন টুলের মধ্যে ছিল, কিন্তু এই যে একটা সিলেকশন টুলের মধ্যে চলে গেছে, এই টুলটা থেকে এটা আমাদের রিফ্রেশ করতে হবে প্রথমে, রিফ্রেশ করতে হবে প্রথমে। রিফ্রেশ করার জন্য ইএসসি প্রেস করবো, অ্যান্ড then refresh হয়ে গেছে। দেখুন এখানে কোনো টুল সিলেক্ট নাই। ওকে, এখন আমরা এটা কি করবো, রিঅ্যারেঞ্জ বা রিশেপ করব। এটার জন্য আমাদের এই অবজেক্টটাকে সিলেক্ট করতে হবে। এই যে অবজেক্টটা সিলেক্ট হয়ে গেছে, সিলেক্ট হয়েছে আমরা কিভাবে বুঝবো, বোঝার অনেক উপায় রয়েছে। এইখানে চারটা ডট চলে আসছে বা এটা একটা শেপের মধ্যে চলে আসছে। আর যদি একটু আমরা খেয়াল করি তাহলে দেখবেন যে এখানে একটা আলাদা কালার হয়ে যায়। আমি যদি অন্য একটা জিনিস বের করি তাহলে দেখুন, সরি, আরে কোথায় গেলি, ওকে দেখুন এখানে অন্য একটা কালার চলে আসছে, গোলাপি কালার বা পিঙ্ক, পিঙ্ক তো গোলাপি, এরকম কালার একটা জিনিস চলে আসছে, বা বেগুনি কালার চলে আসছে, লাইট বেগুনি কালার। তো এইটা দিয়েও বোঝা যায়। আমরা কিভাবে বের করলাম এটা দেখিয়ে দিচ্ছি, দাঁড়ান। এটাকে বের করার সবচেয়ে সহজ উপায় হচ্ছে, আমরা এর আগে যে ভিউ নামে একটা অপশন তৈরি বের করেছিলাম না আমাদের টেমপ্লেট থেকে বা টুলস বার থেকে, এই উইন্ডোজে যাওয়ার পরে আমরা যদি টুলবারে যাই, টুলবার থেকে এখান থেকে আমরা ভিউ নামে একটা অপশন তৈরি করে বের করেছিলাম। তো এই ভিউ অপশনের মধ্যে যদি যাই তাহলে এখানে দেখবেন অনেকগুলো অপশন শো করছে। অনেকগুলো বলতে হাজার হাজার না, মানে একটা দুইটার অধিক, তো এই জন্য অনেকগুলো বললাম। দেখুন এখানে হচ্ছে এই প্রথম অপশনটা হচ্ছে আমাদের এগুলাকে একটা এক্সরে মোডে নিয়ে যায়, বা উপরের যে আউটের উপরে যে চামড়াগুলো থাকে বা লেয়ারগুলো থাকে এগুলোকে সরাই দিয়ে সে ভিতরের রক বা শিরা উপশিরাগুলোকে শো করায়। এটা হচ্ছে প্রথম অবজেক্টটা, এই প্রথমটা হচ্ছে সেই অপশনটা। তো এটা এটাকে অন্য ভাষায় ট্রিভিউ বলা যেতে পারে, ট্রিভিউ বলে। আমরা এইটাকে কি করব, অন করে দিব বা অফ করে দিলে আমরা এটাকে দেখতে পারবো যে এটাকে সিলেক্ট হয়েছে কিনা। এই যে সিলেক্ট করার পর অন্য কালার হয়ে যায়। সো এটা খুব সহজ না? হুম, আমরা কিন্তু অনেক কিছু শিখতেছি, যদি একটু ধৈর্য ধরেন তাহলে এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। হ্যাঁ, টাকা দিয়ে কোর্স করতে হবে তা না, প্রিভিউ করে নিতে পারি বা উপরের যে চামড়া বা উপরের যে গোসের লেয়ারগুলোকে ফালাই দিয়ে নিচের রক শিরা উপশিরা উপশিরাগুলোকে আমরা দেখতে পারি কিভাবে, এই উপরের অপশনটা দিয়ে, ঠিক আছে। এইটার পরে আমরা এটাকে রিঅ্যারেঞ্জ করব। সো রিঅ্যারেঞ্জ করা বলতে কি অ্যারেঞ্জ করা বা এটাকে রিশেপ দেওয়া। সো রিশেপ দিব কিভাবে? দেখুন আমার হাতের যদি বাম দিকে চলে যায়, বাম দিকে যাওয়ার পর দেখবেন যে একটা তীর চিহ্ন রয়েছে, তীর চিহ্নর নিচে আরেকটা চিহ্ন রয়েছে, অবজেক্ট সিলেকশন টুল, ঠিক আছে, বা রিশেপ টুল। এটা এই রিশেপ টুলটাকে যদি আমরা যাই, এটাকে যদি সিলেক্ট করি, সিলেক্ট করার পরে কিছুই আসেনি। হ্যাঁ, কেন আসেনি জানেন? এটাকে আমরা প্রথমে সিলেক্ট করি নাই, আমরা রিফ্রেশ দিব, ধরবো এবং এই রিশেপটাকে সিলেক্ট করব। দেখুন রিশেপটাকে সিলেক্ট করার পর এইখানে কিন্তু আমাদের পুরো আউটলাইনটা চলে আসছে। ওকে, এখন এখান থেকে বোঝার বিষয় আছে অনেক। আরেকটা বিষয়, আমাদের ছবিটা কোথায় গেছে, ছবিটা কোথায় গেছে আগের ভিডিওতেই বলে দিয়েছিলাম, বারবার বলার কিছু মনে করতেছি না। যাক, ছবিটা আমরা নিয়ে আসলাম। এখান থেকে দেখুন আমি কোথায় কি মারছি বা মাউস দিয়ে কোথায় কি প্রেস করছি এটা কিন্তু দেখা যায়। কিভাবে? আমরা কোনার কথা বলছি, এই যে কোনা, এই যে রাউন্ড মারছি, তাহলে মাউসের কোনা মারছি এখানে, রাউন্ড মারছি এখানে, বোঝা যাচ্ছে না? আমরা ছবিটা যদি ওপেন করি, ওপেন করার পর এই ধরুন এই শেপটা আমি ভুলেই এখানে দিয়ে দিয়েছি। এখন আমি ভুলে দেওয়ার পর দেওয়ার পর বা ভুলবশত ইন্টার প্রেস করার পর এরকম সরে গেছে অনেক জায়গায়। এখন সরে যাওয়ার পর আমরা আয় আয় হায় কী করলাম, যারা নতুন, এটা তো হয় নাই, এটা আমরা ডিলিট করতে হবে। আবার আমরা কি করি, এটাকে সিলেক্ট করে আবার ডিলিট করে দিই, পুরাটাকে সিলেক্ট করে আবার কি করি আমরা ডিলিট করে দিই। না, দরকার নাই, এখন থেকে আমরা এটাকে ডিলিট করব না। আমরা এইটাকে সিলেক্ট করার পরে চলে যাব রিশেপে। রিশেপে যাওয়ার পর আপনার কিন্তু এই শেপটা যেটাতে আপনি যেটা ভুল ভুল প্রেস করছেন এগুলো সবগুলোকে শো করাতে পারবেন। সেখান থেকে যখন শো হবে তখন এখানে এগুলোকে আপনারা রিশেপ করতে পারবেন খুব ইজিলি। ছোট বিষয়, আমি কিন্তু বৃহৎভাবে আপনাদেরকে বোঝাচ্ছি।
যারা জানেন তাদের কাছে তো এটা আরও বিরক্তকর জিনিস, একটু চেষ্টা করেন অ্যাভয়েড করার, যারা পারেন, যারা পারেন না তাদের জন্য এটা অবশ্যই শিক্ষণীয় বিষয়। যাই হোক, এখান থেকে আসার পরে এই যে পাপড়িটা রয়েছে বা অবজেক্টটা রয়েছে, এই অবজেক্টটার পাশ দিয়ে কিন্তু আমরা সব আউটলাইন তৈরি করেছিলাম, তাই না? এখন আমার এটা সরে গেছে, তাহলে কি করবো, এটার কাছাকাছি যে এই যে পয়েন্টটা রয়েছে, বল পয়েন্টটা বা রাউন্ড যে পয়েন্টটা রয়েছে, এই রাউন্ড পয়েন্টটার মধ্যে এই কিবোর্ডের কার্সার পয়েন্টটা আমরা নিয়ে যাব। এই কার্সার পয়েন্টটা দিয়ে টেনে এটাকে টানতেছি কীভাবে জানেন, এটা থেকে সিলেকশন টুল, কিবোর্ডের মাউসের সিলেক্ট বাটনটা দিয়ে প্রেস করে এই যে ধরার পরে এটা কিন্তু অন্য কালার হয়ে যায়, ধরার পরে এইভাবে আমি সরাচ্ছি। ওকে, আমার যেই শেপে দরকার ওই শেপে আমি ধরানোর পরে এটাকে ছেড়ে দেবো। আবার সেমভাবে এটাকে ধরছি, তো ফাঁকা জায়গায় ক্লিক করলাম, এটা আনসিলেক্ট হয়ে গেল। আবার এখানে যাই, আবার সেমভাবে এটাকে আমরা সিলেক্ট করে সেম জায়গায় রেখে দিই, এটাকে সিলেক্ট করে সেম জায়গায় রেখে দিই। সহজ না? হ্যাঁ, এটা খুবই সহজ, পরেরগুলোও সহজ। আপনি যেভাবে নেবেন সেভাবে এটা আরও সহজ হয়ে যাবে। ওকে, এটা কঠিন কিছু না, খুবই সহজ একটা জিনিস। সো মনে হয় আজকের এই ভিডিওটা এই পর্যন্ত রাখলে সবচেয়ে ভালো হবে, যেহেতু আমরা রিশেপ সম্পর্কে জানলাম এবং অনেকগুলো টুলসের মধ্যে অনেকগুলো ইম্পর্টেন্ট জিনিস জানছি। আমার কাছে এগুলো খুবই ইম্পর্টেন্ট লাগে, কারণ এটা এটাই কিন্তু ডিজাইনের প্রায় নাইনটি পার্সেন্ট সময় কাজে লাগে। সো এটাই বারবার একটু প্র্যাকটিস করি নেক্সট ভিডিও আসা পর্যন্ত। আশা করি একটু প্র্যাকটিস করলে আপনার ভিডিও, আপনার ডিজাইনের কোয়ালিটি আরও ইমপ্রুভ হবে এবং আরও অনেক কিছু আপনারা জানতে পারবেন। হ্যাঁ, ধীরে ধীরে নিজে নিজেও একটু প্র্যাকটিস করেন। আর শীঘ্রই আমাদের একটা গ্রুপ তৈরি হচ্ছে বা ফেসবুক পেজ তৈরি হচ্ছে, সেখানে আপনারা চাইলে আপনাদের যে কোনো প্রবলেম সবাই মিলে আমরা ডিসকাস করে বা আপনাদের ফ্রেন্ড সার্কেল বা গ্রুপের মধ্যে যারা যারা আমরা একত্রে থাকবো তারা তারা ডিসকাস করে নিতে পারবেন। আশা করি হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা চেয়ে ওইটা সবচেয়ে ভালো হবে, কারণ হোয়াটসঅ্যাপ গ্রুপটা হচ্ছে যারা নতুন তারা যদি হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে তাহলে হচ্ছে হোয়াটসঅ্যাপ গ্রুপের বিগত যেই আমাদের কথোপকথন, বিগত যেই দিনের সমস্যাগুলো, এগুলো কিন্তু সে খুঁজে পাবে না, কারণ এগুলো সব গায়েব হয়ে যায়। আর আমরা যদি পেজের মধ্যে রাখি তাহলে এটা আশা করি পেজের মধ্যে পোস্টের মধ্যেই তো আপনাদের নিত্যদিনের পোস্টের মধ্যে এগুলো সব কিছু চলে আসে। সো এগুলো মনে হয় পেজের মধ্যে রাখলে সবচেয়ে বেটার হয়। আর মেসেঞ্জার গ্রুপও খুলতেছি না, কারণ পার্সোনালভাবে অ্যাড হবেন, মেসেঞ্জার গ্রুপে আসবেন, এটা পরবর্তীতে ভাবি। সো উপস্থিত আমাদের পেজ পর্যন্ত সীমাবদ্ধ থাকুক, দেখি পেজটা কবে তৈরি করা যায়। মনে হয় এই ভিডিওটা যখন আপলোড করব তখন এই পেজটা তৈরি করার চিন্তাভাবনা করতেছি। দেখা যাক, আপনাদের কমেন্টের আশায় রইলাম। কমেন্টে আপনারা বলেন কি করলে সবচেয়ে বেটার হবে। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে। আশা করি আজকের এই ছোট্ট একটা জিনিস যেটা জানালাম, এটা যারা অলরেডি জানেন তাদের জন্য তো কাজের না, কিন্তু যারা জানেন না তাদের অনেক কাজে লাগবে। ধন্যবাদ সবাইকে।